হ্যালো ফুডিস, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই কমন কিন্তু লোভনীয় একটা মজার রান্না, মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না। বাঙালির ঘরে ঘরে খুবই কমন একটা রান্না। তো চলুন দেখে নিই কীভাবে মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না করা যায়। প্রথমে এখানে আমি দেড়শো থেকে দুইশো গ্রামের মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। একটা ফ্রাই প্যানে এই মুগ ডাল এখন ঢেলে দিচ্ছি। তারপর চুলার গ্যাসের হিটটা একদম লোতে রেখে অনবরত আমি নাড়তে থাকব। এখানে নাড়া কিন্তু কোনোভাবেই স্টপ করা যাবে না, না হলে মুগ ডালটা পুড়ে যাবে। প্রায় তিন থেকে পাঁচ মিনিট মতো সময় লাগবে মুগ ডালটা ভালো করে ভেজে নিতে। ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে পানি নিয়ে সেখানে মুগ ডালগুলো ঢেলে দিব। এই পাত্রেই আমি মুগ ডাল প্রায় বিশ থেকে ত্রিশ মিনিটের মতো ভিজিয়ে রাখব এবং ভালো করে পানিতে ধুয়ে নিব। পরবর্তীতে পানি ছেঁকে আলাদা করে রাখব রান্নায় ব্যবহারের জন্য। এবার একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে এলে এভাবে আগে থেকে ধুয়ে রাখা মাংসের পিসগুলো আমি দিয়ে দিব। এখানে আমি এক কেজি পরিমাণ মুরগির মাংস সুন্দর করে ধুয়ে কেটে রেখেছিলাম, এই মাংসগুলোই সব দিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি মাংসগুলো হালকা ভেজে উঠিয়ে নিয়েছি। এখানে মাংস ভাজার পরেই মাংস অবশিষ্ট অংশ রয়েছে। এবার এই তেলটাতেই আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং সাথে কিছু গরম মশলাও দিয়ে দিব। এখানে আমি দুইটা তেজপাতা মাঝ বরাবর ভেঙে দিয়ে দিচ্ছি। তারপর চারটা লং, চার থেকে পাঁচটার মতো ছোটো এলাচ আমি দাঁত দিয়ে ভেঙে একটু ফাঁকা করে তারপরে দিচ্ছি, যাতে এলাচের ঘ্রাণটা সহজে ছড়িয়ে পড়ে। আপনারা এখানে যেই মুগ ডালটা ব্যবহার করবেন সেটা অবশ্যই ভেজে রান্না করার চেষ্টা করবেন। ভেজে রান্না না করলে কিন্তু এর অথেন্টিক স্বাদটা আসবে না।
অনেকে আছে যে ভিজিয়ে তারপর একবারে রান্না করে ফেলে, এতে কিন্তু স্মেলটা তেমন একটা সুন্দর আসে না। একটু ভেজে নিলে মুগ ডালের সুন্দর স্মেলটা ছড়িয়ে পড়ে। এবার এখানে আমি দারুচিনি গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এক টুকরো বা দুই টুকরো, যদি টুকরো সাইজ বড় হয় তাহলে হচ্ছে এক টুকরো দিলে এনাফ, আর যদি ছোট সাইজের হয় তাহলে দু টুকরো দারুচিনি স্টিক দিতে পারেন। আমার কাছে যেহেতু দারুচিনি গুঁড়া ছিল আমি সেটাই দিয়েছি। এখানে প্রায় এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি, এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি এবং এরপর এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব। তারপর এই বাটা মশলাগুলোকে পেঁয়াজের সাথে ভালো করে ভুনে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধ সহজে চলে যায়। তারপর এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, কারণ এরপরে আমি শুকনো মশলাগুলো দিব যাতে শুকনো মশলা জ্বলে না যায়। এজন্য একটু পানি দিয়ে নিলে ভালো হয়, এতে করে মশলা জ্বলে যাবে না। পানি দেওয়ার পরে আমি এখানে প্রায় আধা চা চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়েছি, এক চা চামচ ভরে ভরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, তারপর প্রায় এক চা চামচের মতো জিরা গুঁড়ো দিয়েছি। এবার এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। লবণটা আমি পরে আবার টেস্ট করে দেখব, লাগলে আর একটু দিয়ে নিব। এবার সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে আসার জন্য ওয়েট করব। দেখতেই পাচ্ছেন মশলা কি সুন্দর করে কষে এসেছে, উপরে তেল ভেসে উঠেছে। এবার এখানে আমি যে ডালগুলো পানি ঝরিয়ে রেখেছিলাম সেই ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে ভালো করে কষানো মশলার সাথে মিশিয়ে নিব। প্রায় দুই মিনিটের মতো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি ডালে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। প্রায় আধা কাপ থেকে এক কাপের মতো পানি দিবেন। তারপর ঢেকে দিবেন যাতে ডালটা ভালো মতো সিদ্ধ হয়ে আসে। এবার দেখুন ডালের পানি শুকিয়ে এসেছে, ডালটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে।
এবার মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই মুরগির মাংসগুলোকে আমি কিন্তু আগের থেকে ভেজে রেখেছিলাম, হালকা করে ভেজে নিয়েছিলাম, এতে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। সাধারণত আমরা বিদেশে ব্রয়লার মুরগিটাই খেয়ে থাকি, দেশি মুরগি এখানে পাই না, খুব কম পাওয়া যায়। তাই ব্রয়লার মুরগিটা আগে থেকে হালকা করে ভেজে নিলে খেতে কিন্তু স্বাদ ভালো লাগবে। আপনারা চাইলে এই মুরগিটাকে একটু হলুদ লবণ মাখিয়ে রেখেও ভেজে নিতে পারবেন। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর দেখুন মুরগির গায়ে এ পরিমাণ মাংস রয়েছে। এর মাঝখানেও আমি একবার ঢাকনা তুলে মুরগিগুলোকে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তখন পানি আরও বেশি ছিল, এখন কিছুটা শুকিয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ ভালো করে রান্না করে নিব, এজন্য আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার মাংসের পানিটা আরও শুকিয়ে এসেছে, আরও ভালো করে মিক্স হয়েছে। এখানে আমি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিচ্ছি উপরে। খুব বেশি পরিমাণে দিবেন না, এতে টেস্টটা নষ্ট হয়ে যাবে, খুবই সামান্য ইউজ করবেন। তারপর খুবই অল্প পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনাদের ইচ্ছা, দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবং লাস্টে কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে সুন্দর একটা স্মেল ছড়িয়ে পড়বে। তারপর পাঁচ থেকে দশ মিনিটের মতো হালকা হিটে ঢাকনা দিয়ে রাখবো। এই যে দেখুন, আমি কিন্তু মুরগির মাংসটা পরিবেশন করে ফেলেছি। দেখতেই কিন্তু অনেক সুন্দর লোভনীয় হয়েছে, স্বাদও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। আপনারা কিন্তু এই মুগ ডালটাকে রুটির সাথেও খেতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।